খাওয়া শেষ হয়ে গেছে। সরষের তেল দিছ?
কিসের মধ্যে? না, পোলাওতে তো তো সরষের তেল দেই না তো।
আরে বেটা।
আমি বেটা না, আমি মহিলা। আরে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আজকে শুক্রবার, আজকে একটু বিরিয়ানি রান্না করব। হচ্ছে ভাগ্নি এলো, কোরবানি মাংস দিছিল, মানে খাসির মাংস, খাসির মাংস দিয়ে এলো, বিরিয়ানি রান্না করব। এর মধ্যে সব মশলা দিয়ে আমি মাখায় রাখছি। মানে কী কী মশলা দিছি এখানে তো সবই আছে, যে আদা, না এটা রসুন বাটা, তারপরে যে আদা বাটা, তারপরে বিরিয়ানি মশলা, লবণ, আর যে আলু কেটে রাখছি, আলু দেব, আর হলো হলো সিমি মটর দেব। এখনও রান্নাটা আর কি আরম্ভ করি নাই, মাত্র সব কিছু দিয়ে মাখায় রাখছি, কিছুক্ষণ মাখানো থাক। মানে এর মধ্যে টক দইও দিয়েছি, সবই দিয়েছি। এখন সব মাখানো থাক, পরে আবার চুলা জ্বালাবো, তখন আপনাদের সাথে শেয়ার করব। মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে কয়টা আলু বোখারা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আলুটিও দিয়ে দেবো, আলুটিও কষায় নেব।
মাংস কষানো হয়ে গেছে, মানে মাংস আর আলু সব কষানো শেষ। এখন এই যে চাল ধুয়ে রাখছি, চাল দিয়ে দেবো। চাল দিয়ে কিছুক্ষণ আবার একটু ভাজবো। চাল দেওয়া শেষ, এখন ভাজে নিচ্ছি। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। চালটা ভাজা হয়ে গিয়েছে, এখন গরম পানি দিয়ে দিচ্ছি। বিরিয়ানিটা প্রায় রাঁধা শেষ। এখন এর মধ্যে একটু কেওড়া জল আর গোলাপ জল দেব। নামানোর আগেই দিলাম। ফোটা করা আছে নাকি? আছে। আও! ফোটাটা মানে ছোট হয়ে জন্য। গোলাপ জল আর কেওড়া জল দেওয়া শেষ, এখন একটু লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। রাঁধা শেষ, চুলা বন্ধ করে দিলাম।
রান্না শেষ, এখন খাওয়া দাওয়া করব। মানে হচ্ছে বিরিয়ানি। আর খাওয়া শেষ, এখন আমি আর আরফার আব্বু খাইতে বসবো। নেট হলো কালকে রাত্রি থেকে নেট নাই,
নেই মনে হয়।
নেট নাই তো।
নাই, খাওয়া শেষ হয়ে গেছে। সর্ষের তেল দিছ?
কিসের মধ্যে না, পোলাওতে তো ই তো সরষের তেল দেই না তো।
আরে বেটা,
আমি বেটা না, আমি মহিলা।
ওই যে।
আরে ই তো যে কি কয় সালাতে তো পোলাও দিয়ে খাইলে আমি সরষের তেল দেই না,
হুম হুম।
ভাত দিয়ে খাইলে সরষের তেল দিই। আমি বলো খাসি বিরিয়ানিটা কেমন লাগতেছে? খাওয়াও শুরু হয়ে গেছে,
ওয়ান প্লেট কো।
সবই তো আনছে, এটা আনতে পারে না। বলবা না বিরিয়ানিটা কেমন হয়েছে?
মজা।
হ্যাঁ, কোনো বক্তব্য নাই, মজা।
আজকের বিরিয়ানিটা খুব মজা হয়েছে।
কোন দিনকার বিরিয়ানি মজা হয় না গো? একটা হোটেল দেওয়া লাগবে।
ওইটাই করবো।
বিসমিল্লাহ।
যে দোকানটা দেখতেছি না, ওটা তুমি আর আমি চালাইতে পারবো। ফাস্টফুডের দোকান, দোকান ছোট, এসিও আছে দোকানে। মনে করলাম খালি সার্ভি আর করবো, এসি মেসি সহ ডেকোরেশন সহ গ্লাস দেওয়া।
আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। কোক ডালো,
হুম।
কোক।
গামছা নিয়ে গেছে তো না আম্মু?
আমি তোর গামছা নেবো কে?
গামছা তো।
মারতেও পারি তো আমার রুমে কি করবো?
আমার আর তোমার রুম নাই, যে রুম পাই সেটাই বসি।
তাহলে সহ্য করো, আমার রুমে বসতে গেলে অত্যাচার সহ্য করা লাগবে।
আজীবন তো অত্যাচার সহ্য করেই আসলাম।
তাহলে করো চুপচাপ, মুখ বন্ধ।
বিসমিল্লাহ। আমার রুম বলতে একমাত্র হলো কবরে হলো আমার রুম। দুনিয়াতে বাইচে থাকতে কোনো আমার আর নাই। পিঠাটা সেরকম হয়েছে, একটু শুটকি ভর্তা দিলে আরো ভালো হইতো রে। আরেকদিন শুটকি ভর্তা বানায় খাবো।